গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল আটটা এক, এখন বাজে সকাল আটটা এক, মানে ওই আটটাই বলতে পারো। আর এইমাত্র আমি ঘরটা ঝাড় দিলাম, মুখ টুক ধুলাম, ধুয়ে নিয়ে এখন রান্নাঘরে যাব। তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করে দিই, কারণ গতকালকে তো একদমই ভিডিও করিনি, কিচ্ছু করিনি। সেই কারণের জন্য ভাবলাম আজকে সকাল থেকে ভিডিও শুরু করি। আর ভাত বসানোর আগে এখন থেকে ভিডিও করা শুরু করব। বাইরে পরিবেশটা বেশ একদম রৌদ্র ঝলমল আকাশ রয়েছে বাইরে, ভালো লাগছে। বর গেল একটুখানি জল আনতে, জল ছিল না, জল শেষ হয়ে গেছে। আমি অনেকবার বলছি কয়েকটা বড় বোতল আনার কথা, বা ঘরে যে বোতলগুলো আছে সেগুলো নামানোর কথা, ও নামায় না। প্রত্যেক দিন এখন গরমকাল চলে আসছে তো যেই জল আনে ওই একদিনেই শেষ হয়ে যায়। তো নামানোর কথা বলছি, নামাচ্ছে না, এবার আমাকেই নামাতে হবে। ও ঘরে যা হয় শুধু আমি সবসময় জোর করে করি, আর জোর করেই করতে হবে। সে তুমি যাই বলো, ঘরের আলনা আনা থেকে শুরু করে, এই ডাইনিং টেবিল আনা থেকে শুরু করে, এরকম আরও অনেক কিছু যেগুলো আমি জোর করে এনেছি, তারপরে সেগুলোর প্রয়োজনীয়তা বোঝা গেছে। তো দেখা যাক বোতলগুলো কবে নামাতে পারি, আজকেই হয়তো নামাবো, কারণ এইভাবে চুরুত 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 করে কেউ আসলে পরে হঠাৎ করে ঘরে থাকলো না জল, তখন কেমন লাগে। এখনও ভাত বসাইনি, ভাত বসাবো, চাল ঢাকা রয়েছে, এখন ভাত বসাবো। আর আজকে কালকে আর মাছ ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রাখিনি, কারণ আজকে আমি রান্না করব না, মন টন ভালো না থাকলে রান্না বান্নাও ভালো হবে না। আজকে আমি ইয়ে করবো, কি যেন বলে, আজকে আমি করব হচ্ছে বিরিয়ানি নিয়ে আসবো, কিনে দাও, করবো না, রান্না করবো না, বিরিয়ানি নিয়ে আসবো। তো চলো দিন শুরু করলাম, যে যতটুকু কাজ করব, যাই করব, শুধু কাজ না, যাই করব সেইটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর কালকে হচ্ছে, আচ্ছা কালকেরটা আজকের ভিডিওতে বলে তোমাদের কাছে পাঠিয়ে দেবো। হুম, তো এখানে দেখো আলু কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। আলু হচ্ছে ওকে খেয়ে যাবে আর নিয়ে যাবে, আর বেগুন দুটো মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। এই জায়গাটা আর ফেললাম না, ও থাক, কিছু হবে না, ফ্রিজেই তো ছিল, ভাজবো। দুটো বেগুন মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি, দুটো বেগুন মান মানে দুভাগে কেটে মাঝখান দিয়ে আবার ভাগ করে নিয়েছি, বুঝতেই তো পারছো। আর এদিকে ডাল আর মাছ জাল দিয়ে দিয়ে দিলাম। এবার ভাজাভাজির পালা, এই একটা কড়াই ভরাবো আজকে, আজকে আর বেশি কড়াই ভরাবো না।
তো ওদিকে মোটামুটি তৈরি করে রেখে শুধু তো আলু ভাজলাম সকালবেলা, আজকে তো আর সারাদিনে কিছু রান্না করিনি, দেখবে তোমরা দেখতেই পাবে, আমি ভয়েস ওভার পরে দিচ্ছি তো সেই কারণে বলে দিচ্ছি। তো ওইদিকে মোটামুটি করে রেখে শেরুকে খাওয়াতে চলে এলাম, দুবেলা আমার হাতে আর রাত্রেবেলা বাবার হাতে। তো এই তো দেখো, আর ওদিকে ও পুজো টুজো দিয়ে বেরোলো, হয়ে গেল পুজো দেওয়া সকালবেলা। আর আমি এদিকে শেরুকে খাইয়ে নিচ্ছি, ওকে খাইয়ে নিয়ে তারপরে টিফিনে মানে বাটিতে ভাত টাত গুছিয়ে দিয়ে তারপরে ব্যাগে ভরে দেবো, তারপরে গিয়ে বাদবাকি কাজ হবে। তাই যে দেখো খেতে খেতে আমার নাইটির মধ্যে একটা ভাত পড়েছে, সেটাকেই সরালাম। এমনি ফেলে না, নোংরা করে না। আমি অনেককে দেখেছি খাওয়াতে গিয়ে ফেলে, ওরাও তো অবুঝ অবলা, ফেলে, কিন্তু আমি এমনভাবে মুখের মধ্যে ঢুকিয়ে দিই ফেলতে পারে না। শেরুকে খাইয়ে এসে যে আমি খেয়ে নিলাম। দেখো চার পিস বেগুন ভাজা হয়েছিল তো, মানে দুটোকে মাঝখান থেকে ভাগ করে নিয়েছিলাম, চার পিস হয়েছিল। দেখো আমার একটা মাঝখান দিয়ে যে ভাগ করেছিলাম সেই দুভাগ দিয়ে খাওয়া হয়ে গেছে, আর এই যে এখনও দুভাগ রয়েছে। দেখো কি সস্তার বউ ভাবো। আর ওই যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ভেতরে শ্বাসগুলো চটকে চটকে ডলে ডলে মেখে খেয়েছি, বাদ বাকি খোসাটা ফেলে দেবো এখন। তো ভাত দেখো একটা ভাতও আমার থালায় নেই, লবণের পাশে রয়েছে, ওগুলো জলের মধ্যে রয়েছে, তাই এছাড়া পুরো থালা পরিষ্কার।
একদিনের কাজ যদি না করিস তার পরের দিন যে কত কাজ জমে যায়, তাই ভাবছি। ভিডিওর কথা বলছি, ভিডিওতে গতকালকে আমি ভিডিও করতে পারিনি, আজকে সেই সকাল থেকে দশটা পাঁচের থেকে শুরু করে ভিডিও করেই যাচ্ছি, এখন এগারোটা পনেরো বাজে, ভিডিও করে যাচ্ছি, ইয়ে করে যাচ্ছি, কি যেন বলে এডিট করে যাচ্ছি, থাম্বনেল টাইটেল বানিয়ে ছেড়ে যাচ্ছি, এই করে যাচ্ছি। এই এখন গতকালকে, তোমরা এই ভিডিওটা তো আগামীকাল পাবে সেই কারণে বলছি, গতকালকে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করলাম, তারপরে গতকালকে ভ্লগ যে ভিডিও ছাড়বো সেটাকে কমপ্লিট করলাম, আগের দিন অর্ধেক করে রেখে দিয়েছিলাম, কাল কমপ্লিট করলাম, করে সেটাকে এডিট করলাম, ছাড়লাম। আবার আজকের যে ভিডিও করব সেটার জন্য সেটাকে এডিটে বসিয়ে দেখলাম কতটুকু কী হয়েছে, সেই বেসিসেই তো পরবর্তী অংশটুকু জুড়তে হবে, সেই কারণে। তো এইটুক বলে নিয়ে এখন কি করব, এখন যাব একটু রান্নাঘরে। রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করব, কারণ রান্নাঘরে তো কোনো কাজ করিনি। ওই বালতির খোসাগুলো ফেলাবো, বালতির খোসা না সরি, বালতিতে যে খোসাগুলো রয়েছে তরকারি সেই খোসাগুলো ফেলবো, ফেলে দিয়ে রান্নাঘরটা একটু মুছে নেব, সেইভাবে পরিষ্কার করতে হবে না, বাট মুছে নেব। মুছে নিয়ে তারপরে আজকে ঘর মুছতে হবে। গতকালকে ঘর মোছার ডেট গেছে, মানে একদিন বাদ দিয়ে একদিন মুছি তো, তো গতকালকে সেই দিনটা ছিল, কিন্তু করতে পারিনি আমি। গতকালকে আমার হাত থেকে কোনো কাজ সরতে চাইনি, যতটুকু করেছি মানে ঝমাঝম রাগের চোটে করে নিয়েছি, বা পরে থিতিয়ে গেছি, আর করতে পারিনি। আজকে ঘর মুছতে হবে। ঘর মুছে পুজো দিয়ে গেছে। কি হয়েছে দুদিন ধরে, আমার তো পিরিয়ড তো কমে গেছে, দুদিন তিন দিন হয়ে গেল, তারপরেও বর সকালবেলা পুজো দিয়ে যাচ্ছে। আমি বলেছি যে আমার তো পিরিয়ড বন্ধ হয়ে গেছে, তুমি কেন পুজো দিচ্ছ? তাও পুজো দিয়ে গেছে, আজকেও পুজো দিয়ে গেছে। তাই একটু মনোমালিন্য চলছে, কথাবার্তা কম বলছি, তাই আমি আজকে বলিনি যে তুমি কেন পুজো দিচ্ছ। গতকালকে বলেছিলাম তুমি কেন পুজো দিচ্ছ, বলছে দিয়ে যাই, স্নান করে নিয়েছি দিয়ে যাই। তো দিয়ে যাও আর কি। তবে হ্যাঁ, প্রদীপ টদীপ আমার মাজতে হবে। প্রদীপে কালকে আবার তেল ঢেলে দিয়েছে, এখন সেই তেলটা না ফোরানো পর্যন্ত প্রদীপেও আমি হাত দিতে পারছি না, নতবা তেলগুলো নষ্ট হবে। তো হোক, ফুরোক, তারপরে আমি ইয়ে করবো। কালকে বলতে হবে, আজকে আসলে পরে বলতে হবে, পুজোটা আমিই দেবো ওখানে। সকালের খাওয়ার ঠাকুরকে সেই দুপুরবেলা দিয়ে যাচ্ছে, এটা এই সরি দুপুরবেলার খাওয়ার ঠাকুরকে সেই সকালবেলা দিয়ে যাচ্ছে, এটা কেমন হচ্ছে, এটা কি হলো, এটা ঠিক হচ্ছে না। কালকে থেকে আমি বলবো যে আমি দুপুরবেলা দেবো, প্রয়োজনে তুমি দাও সে ঠিক আছে, কিন্তু এখন তো দরকার নেই, তাই না? তো চলো ঘরটা ঘরদোর মুছে নিই, তার আগে আমার নিজের কিছু ওই রান্নাঘরের কাজ আছে, পার্সোনাল কাজ আছে, সেগুলো সেরে নিয়ে তারপরে ঘরটা মুছি। ঘরটা মুছে স্নান করব। কখন যে করবো তা জানি না, এগারোটা কুড়ি বাজে।
ঘর মোছার সময় আমি একবার ভাবলাম একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই, যেটা আমি আর কি দিই, তো সেটা দিয়ে তারপরে ভাবলাম যে না, ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো না, ব্যাকগ্রাউন্ডে আমি তোমাদেরকে একটা গান করে শোনাই, খুব সুন্দর গান, আশা করছি তোমাদের ভালো লাগবে, ওই টু ব্রাদার্স বইয়ের, ঠিক আছে?
तू रूह है तो मैं काया बनूं, ताउम्र मैं तेरा साया बनूं, कह दे तो बन जाऊं बैराग मैं, कह दे तो मैं तेरी माया बनूं, तू साज है मैं रागिनी, तू रात है मैं चांदनी।
তো কেমন লাগো বলো এই গানটা?
আমার খুব বড় নিধি মোহনের গাওয়া, নিধি মোহনের গাওয়া গানটা, তাই না? আর আগের দিন ওই যে পাঠান বইয়ের যেই গানটা গেয়েছে সেই গায়িকাটার নাম আমি বলতে পারছিলাম না, তো তোমরা অনেকেই বলে দিয়েছো, ও ওনার নাম হচ্ছে শিল্পা রাও। তোমরা বলার সাথে সাথে তোমাদের কমেন্টটা দেখেই আমার মনে পড়েছে। হ্যাঁ দারুণ, ওনার গলার ভয়েসটাও একটা ইউনিক, আমার খুব ভালো লাগে। তো চলো গান করতে করতে আর তোমাদের শোনাতে শোনাতে ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেল। ঘরটা মুছে নিয়ে রান্নাঘরে চলে গেছিলাম। এই যে দেখো তেল শেষ বাড়ন্ত হয়ে গেছিলো আর কি, শেষ বলতে নেই, বাড়ন্ত হয়ে গেছিলো। তো সকালবেলায়, গতকালকে সকালবেলায় আর কি এই প্যাকেট তেল নিয়ে এসেছে, সামনের সপ্তাহে গিয়ে আবার ব্যারেলে করে নিয়ে আসবে। তো এটাই আমি এই ফানেল দিয়ে ঢেলে নিলাম। এই ফানেলটা শুধুমাত্র এই তেল ঢালার জন্যই বরাদ্দ, যখন ঢালি তখন ব্যবহার করি। আর তারপরে এটাকে একদম এই যে দেখো স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে ভালো করে তেল কাজটা ভাবটা উঠিয়ে নিয়ে ভরে রাখি আবার পলিথিনে।
তো বন্ধুরা সাড়ে বারোটা বাজে পাক্কা, আর আমার ঘর মোছা, রান্নাঘর মোছা, তরকারি খোসা ফেলা, বালতি ধোয়া সব কিছু হয়ে গেছে। আর এদিকে স্নানের জলটাও গরম হয়ে গেছে, বন্ধ করে দিলাম। স্নানের জল গরম হয়ে গেছে। স্নানের জল বসানোর আগে ফোন করেছিলাম বিরিয়ানির দোকানে যে বিরিয়ানি হচ্ছে কিনা, বললো হ্যাঁ হচ্ছে। নতবা আবার দেখা গেল আমার দুটো আড়াইটার সময় ভাত বসাতে হলো, সেটা খারাপ হবে, কারণ সাইডে খাওয়ার মতন কিছুই নেই, শুধু ডাল আছে, ডাল রয়েছে, ঠিক আছে। তো সেই কারণে আগে থেকে ফোন করে নিলাম যাতে কোনো দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকতে না হয়। ওই দুটো আড়াইটার দিকে গিয়ে নিয়ে আসবো ব্যাস। তো চলো এদিকে আমি এবার স্নান করে নিই। আর গতকালকে তো মন খারাপ টারাপ ছিল, তাই সেই কারণে ফল টল খাওয়া হয়নি। তো আজকে দেখ এই যে আঙুর আর হচ্ছে কুল জলে ভিজিয়ে রেখেছি। আমাকে এক দিদিভাই কমেন্ট করেছে যে তুমি নিজে ফল খাও, বরটাকে কেন ফল দাও না? ওকে আমি ফল দেওয়া নিয়ে, খাওয়া নিয়ে ওর সাথে আমার ঝগড়া বাঁধে। কেন বলো তো? আমি দিতে চাই, খাওয়াতে চাই, ও খেতে চায় না। অল্প কিছু সময় টাইম পায়, সেই টাইমের মধ্যে কখন কি খাবে কখন কি করবে সেই কারণে নিতে চায় না। তোমরা দেখবে মাংস হলে আমি সবসময় বলি ও মাংস নিতে চায় না, কারণ মাংস দিয়ে জুত করে খাবে সেই সময়টা ওর কাছে নেই, ঠিক আছে? তাই বাড়িতে এসে খায়। তো এরকম ভেবো না যে আমি খাই তাকে দিই না, এরকমটা ভেবো না, ঠিক আছে? তো চলো এবার স্নানটা করে নিই। যে স্নান করে বসলাম, আর ভাতের জল রেডি করে রেখে এসেছি। শেরুর জন্য তো আর চাল নিয়ে রাখিনি, ভাত করে রাখিনি, তাই শেরুর ভাত করতে হবে, সেই কারণে চাল নিয়ে রাখলাম। আর রাত্রেবেলা যে আমাদের রাত্রেবেলা যে আমাদের আর কি ভাত করতে হবে সেই ভাতটাও আর কি সেই জলটাও নিয়ে রাখলাম, ঠিক আছে? একবারে সেই জলটাও নিয়ে মানে সেই চালটাও নিয়ে রাখলাম, জল তো না, সেই চালটাও নিয়ে রাখলাম। তাহলে একবারে ভাত করে রাখলাম, আর রাত্রেবেলা শুধু ওইভাবে জল দিয়ে গরম করে নিলেই হয়ে গেল আমার। শুধু এক মুঠ চালের জন্য তো আর ভাতটা করা যায় না, করা যায় কিন্তু আমার কাছে অপশান আছে, সেই কারণেই আমি আর কি রাত্রেরটাও একসাথে করে রাখলাম। একটা বাজে, এখন দেখি আমার যে দুপুরের ভিডিওটা করতে হবে সেটার কন্টেন্ট খুঁজে নিয়ে তারপরে ভিডিওটা করে রাখার চেষ্টা করছি। কারণ ওই বিরিয়ানি খাবো আর মাথায় চিন্তা থাকবে, খাওয়ার পরে আবার ভিডিও করতে হবে, সেই চিন্তা নিয়ে খাওয়াটা বেশ ভালো জমবে না। আগে ভাগে যদি দেখি ভিডিও করে রাখতে পারি তাহলে খুব ভালো কথা।
এতক্ষণ বসে বসে ভিডিও দেখছিলাম, দুটো বাজতে দশ মিনিট বাকি। তো এত সহজ না ভিডিও বানাবো, আধা ঘন্টা এক ঘন্টা সময় পেলাম ভিডিও বানাবো বললেই ভিডিও বানানো হয়ে যায় না, অনেক টাইম লাগে। এক একটা কন্ট্রোভার্সি ভিডিও বানাতে অনেক টাইম লাগে। তো দেখতে হবে, বুঝতে হবে, কোন জায়গা নিয়ে কি বলতে হবে সেটা ভাবতে হবে। তো সেই ভাবতে ভাবতেই না ঘন্টা দেড়েক কোথা দিয়ে পার হয়ে যায় সেটা টেরও পাওয়া যায় না। তো আগে ভাবছি ভাতটা করে রেখে তারপরে যাব, ঠিক আছে? ভাতটা করে রেখে বেশি সময় লাগবে না, ফুটে গেলে তো দশ মিনিট টোটাল, ওই পনেরো পনেরো মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট, ওই কুড়ি মিনিট, টোটাল কুড়ি মিনিট লাগবে। হয়ে গেলে তারপরে ভাতটা নামিয়ে রেখে তারপরে যাব বিরিয়ানি আনতে। আর পয়সা টয়সা তো লাগবে না, ফোনটা নিয়ে গেলেই হয়ে গেল, ফোন থেকে ফোন পে করে দেবো, ব্যাস হয়ে গেল আর কি। একশো দশ টাকা করে চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি হয় না, তো একশো দশ টাকা করে চিকেন বিরিয়ানি দারুণ করে। মাংসের মানে বিরিয়ানির মাংসটা এত সফট করে, খুব ভালো লাগে। তো আগে ভাতটা করে নিয়ে তারপরে যাব। তো কন্টেন্টটা রেডি করে রাখলাম, মানে মাথায় রেডি করে রাখলাম, ফোনে না, ওই খেয়ে দিয়ে তারপরেই করব, কিছু করার নেই, কারণ টাইম নেই আর।
তো দেখো বাড়ির পেছন দিয়ে বেরোলাম, আমি শুধু মুখটা নাড়িয়েছি, তোমাদেরকে বোঝালাম বাড়ির পেছন দিয়ে বেরিয়েছি শেরুকে ফাঁকি দিয়ে, যাতে করে ও বুঝতে না পারে। তো যাওয়ার সময় বুঝতে পারেনি, বাট আসার সময় বুঝতে পেরেছে। আসার সময় একটুখানি আসতে না আসতে ও গন্ধ পেয়েছে যে কী ব্যাপার, গন্ধ পাচ্ছি মা দূর থেকে, তখন চিৎকার করেছিল, কিন্তু যাওয়ার সময় বুঝতে পারেনি। তো এই যে এখন রাস্তা দিয়ে যাচ্ছি, বুঝতে পারছে না, সেটাই আর কি তোমাদেরকে শোনাচ্ছিলাম। আমি তো শুনতে পাইনি, তাই তোমাদেরকেও শোনাচ্ছিলাম।
শেরুকে ফাঁকি দিয়ে গেলাম, ভাবলাম যে ভাত হতে তো ভাত বন্ধ করলে তো করার পরে তো দশ মিনিট টাইম লাগে আমার, সেই দশ মিনিটে আমি গিয়ে চলেও আসবো, ঠিক আছে। তো মা গিয়ে দেখি সবে মাংসটা কষানোর জন্য দিল। তাই আমি বললাম এরকম আমি ফোন করেছিলাম, বললো তো হ্যাঁ হয়ে যাবে। বলছে আজকে একটুখানি দেরি হয়ে গেল, এর আগেও আমি গেছি এই টাইমে, এই টাইমে পেয়ে গেছি, কিন্তু আজকে একটুখানি দেরি হবে, সবে বসালো। তাই আমি বললাম কখন আসবো, বলছে তুমি ঘন্টাখানেক পর আসো, দমে দেবে, টাইম লাগবে তো হতে। আমি নাম্বার নিয়ে আসলাম, বললো যে যেটা রেডি আছে তাহলে সেটা নেবে। আমি বললাম কি, বলছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, সেটা একশো নব্বই টাকা। বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তার মানে আমি বিরিয়ানি খাবো, এক ঘন্টা পর খাবো তাও ভালো, কিন্তু বিরিয়ানি খাবো। তাহলে কি হবে, তাহলে ভাতটা করে শেরুকে খাইয়ে রেখে তারপরে আমি আনতে যাব, হবে একটুখানি দেরি, কিন্তু আজকে না বিরিয়ানি খাবো করে করে না আমার খিদেটা যেন বেশিই পেয়ে গেছে। আসলে সকালবেলা ভাতের পরিমাণটা আমি অল্প নিয়েছিলাম, খাওয়াটাও তাড়াতাড়ি হয়ে গেছিলো, ঘরটার মোছামুছি করেছি না, খিদে পেয়ে গেছে। কি অবস্থা, জিভ বের করে দিয়েছে দিদি। একটা দিদি থাকেন, আর মনে হয় তার ছেলে ঠেলে হবে হয়তো, বাচ্চা ছেলে। আমি বললাম তাহলে তোমাদের দিদি তোমার নাম্বারটা দাও, বলছে আমার নাম্বার মুখস্থ নেই, আমার ওরটা নাও। তা আমি নাম্বার নিয়ে আসলাম, তাহলে আমি তিনটের পরে ফোন করবো, যে যখন হবে তখন যাব, বিরিয়ানি তো খাবোই।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, কী খাবো কী খাবো, দুটো খেজুর খেলাম। আর এখন ভাত গদ দেওয়ার টাইম হয়ে গেল, ভাতটা গদ দিয়ে চারটে আমন চাপি চিবিয়ে নেবো, ব্যাস একটুখানি তো খিদেটা কন্ট্রোলে থাকবে। আর ভিডিওটা বানিয়ে নেব, ভিডিওটা বানানো হতে হতে ভাতের ফ্যানটা গলে যাবে, তারপরে শেরুকে খাইয়ে নেব, তারপরে আমি যাব বিরিয়ানি আনতে। আর এই যে দেখো, ওই যে ওই যে ওড়নাটা টেবিলের উপরেই রেখেছি, ওটা আর ওই ঘরে রাখবো না, কারণ এই রান্নাঘর থেকেই ডাইরেক্ট বেরিয়ে যাবো। চলো ভাতটা হয়ে গেছে। তিনটে তিন বাজে, এর মধ্যে আমার ভিডিও বানানো কমপ্লিট করলাম, শেরুর খাওয়ানো কমপ্লিট করলাম, শেরুর খাওয়ার পরের কাজ কমপ্লিট করলাম, ছাদের থেকে জামা কাপড় নিয়ে আসলাম, ছাদের দরজা দিয়ে দিলাম, ছাদের জামা কাপড় নিয়ে এসে ভাঁজ করে রেখে দিলাম। এখন আমি ফোন করব, দেখবো হয়েছে কিনা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন আমি ফোন করব, দেখবো হয়েছে কিনা, তারপরে বেরোবো। সেই যে সরস্বতী পুজোর সময় কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম মনে আছে, দু বোতল কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম, তা এক বোতল তো সেই দিনই শেষ হয়ে গেছিলো, পরের বোতলের এই যে এখনও এতটুকু রয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে রাখলাম, কারণ টাটকা টাটকা ঠান্ডা খেলে পরে একদম ধরে যাবে, তাই একটুখানি বের করে রাখলাম। এইবার করব ফোন, কপাল যদি ভালো হয় তাহলে বলবে হ্যাঁ হয়ে গেছে চলে আসো, আর যদি না ভালো হয় তাহলে বলবে আর একটু অপেক্ষা করো, খিদে মরে যাবে। তারপরে দেখা যাক কি আছে কপালে। তো দশ মিনিট পরে যেতে বললো, ফোন করলাম, বললো দমে রয়েছে, দশ মিনিট পর আসো। স্বাভাবিক, এত তাড়াতাড়ি তো আর হয় না। তো এখনও দশ মিনিট পর। খুব খিদে পেয়েছে, ভীষণ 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 খিদে পেয়েছে। তিনটে তেইশ বাজে, আর এই নিয়ে আসলাম, এই যে নিয়ে আসলাম। আমাকে বলছে তোমাকে ফোন করতে যাব, আর সাথে সাথেই তুমি ঢুকলে, বলছে তোমাকে নিয়ে এই চারটে, আমি গিয়ে দেখি প্যাকেট করে রেখেছে, নিয়ে আসলাম। ব্যাস, বই অনেক চুজ করলাম দেখার জন্য যে দেখবো আর খাবো, কিন্তু বই সেরকম মন মতন পেলাম না, যা ইউটিউবে অ্যাভেলেবেল সব দেখা হয়ে গেছে আমার। আর ওই অ্যাপটা তো একেবারেই বন্ধ হয়ে গেল, কাজ কাজের না এখন আর কোনো, তাও ওই ফেসবুকে দেখি। আর এখন আর কোনো কথা বলার সময় নেই, তাড়াতাড়ি খাই। এটা দেখো, এটা সবচেয়ে ঘরের বড় থালা, বুঝতে পারছো? আর বাহ, লেগ পিস, লেগ পিস এসছে, লেগ পিস সৌভাগ্যবশত। আর স্যালাড ছিল এই যে, এই একটা পেঁয়াজ আর এই দু টুকরো শসা। আমি জানতাম, আমি বিরিয়ানিটা ঢালার আগেই একটা পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ পেঁয়াজ একটুখানি বেশি লাগে। আর এই হচ্ছে আন্ডা, আর হচ্ছে আলু, এই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। চলো আর কোনো কথা না, তাড়াতাড়ি খাই, তাড়াতাড়ি খাই। গলাটা শুকিয়ে গেছে, আগে একটুখানি কোল্ড ড্রিঙ্কস। বাবা বাবা, এখনো ঝাঁঝ বেরোয় নামে কোল্ড ড্রিঙ্কস, এতদিন কি থাকে ঝাঁঝ। বাবা,
বড্ড গরম। চলো ফার্স্ট বাইট তোমাদের সাথে শেয়ার করলাম, এবার খেয়ে নিই। কি করুণ দশা আমার, পুরো এক প্লেট বিরিয়ানি খেয়েছি, এক বাটি ফল খেয়ে পুরো এই গলা পর্যন্ত উঠে গেছে আমার, গলা নাই যে বুক পর্যন্ত উঠে গেছে। এখন তো এই পাশ ওই পাশ হতে পারছি না, এত খাওয়া খাইছি, এত খাওয়া খাইছি। সাড়ে চারটে বাজতে যায়, চারটে কুড়ি বাজে, একটু শোবো বাবা, সেটা আর পাচ্ছি না, অনেক খাওয়া হয়ে গেছে। বিরিয়ানি আমি ছাড়তে পারি না। আর ওপরের দিকে বিরিয়ানি তো একটু শুকনো শুকনো, যদি নিচের দিকের বিরিয়ানি হতো বেশ একটু ঝোল ঝোল মাখানো থাকতো, আরও বেশি ভালো লাগতো। যাই হোক, বিরিয়ানিটা খুব ভালো করে, পুরোটা খেয়েছি, কোনো কথা হবে না, সব খেয়েছি, শুধু হাড়টা চিবাইনি, যেহেতু বাড়ির মাংস না তাই হাড় চিবালাম না, নতুবা একদম সাফ। তারপরে ফলের বাটি সাফ, আমি নিচের দিকে তাকাচ্ছি না, এত আমার খাওয়া হয়ে গেছে, আবার হাসতে গেলেও কষ্ট হচ্ছে। কোনো রকমে মশারিটা টাঙাই, টান টান করে শুয়ে পড়ি একটুখানি, নতুবা এখন আর রেহাই নেই। একটুখানি ইয়ে চিবাবো, কি যেন বলে, জুয়ান, একটুখানি জুয়ান চাবাইনি, তারপরে শুয়ে পড়বো। ওরে বাবা কি কষ্ট। বর সাড়ে তিনটের সময়, তিনটে তিনটে তেইশ নাগাদ ফোন করেছে, মানে তখনও বিরিয়ানি আনতে যাইনি আমি। বলছে খাওয়া হয়েছে? আমি বললাম না। বলছে কি বলো, সাড়ে তিনটে বাজে এখনও খাওয়া হয়নি? না তিনটে তেইশ না, সরি তিনটে আট, তিনটে আটে ফোন করেছে। তিনটে তেইশে তো আমি বিরিয়ানি নিয়ে চলে এসেছি। বলছে এখনও খাওয়া হয়নি? আমি বলছি না, জানে না তো বিরিয়ানি খাবো। বললাম না অশান্তি চলছে ওর জন্য। আর আমি তো ফোন ব্লক করে রেখেছিলাম গতকালকে, হ্যাঁ গতকালকে ব্লক করে রেখেছিলাম। সেটা আবার আবার বাবাকে বলছে, বলে আপনি জানেন কতবার ফোন করেছি, আপনার মেয়ে আমার নাম্বার ব্লক করে রেখেছে। জীবনে কোনোদিনও ব্লক করিনি, প্রথম ব্লক করেছি। তাহলে ভাবো কত দূর গেছে অশান্তি। বন্ধুরা, এখন দূর কয়টা বাজে? সাতটা বাজে, এখন বাজে সাতটা। আমি উঠলাম কটার সময় ঘুম থেকে উঠলাম, ঘুমাতে ঘুমাতে পাঁচটা বেজে গেছে। পাঁচটার সময় শুয়ে ছটা পনেরো নাগাদ আমার ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে ঝটাং করে উঠে পড়েছি। আর এখন এই যে বসিয়েছি চা। আর বিশ্বাস করবে না, মানে এত কষ্ট হচ্ছে, এত হাইডাই করে খেয়েছি, নিজের প্রয়োজনের তুলনার থেকেও মনে হয় অনেকটা, এতখানি মনে হয় বেশি, আমি যা খাই তার থেকে অনেকটা বেশি। এক প্লেট বিরিয়ানি খাওয়া মুখের কথা না। তো খেয়েছি, এবার যে কি কষ্ট হচ্ছে না, মানে ধারণার বাইরে। তার মধ্যে অবেলায় খাওয়া হয়ে গেছে, একটু হজম হওয়ার সময় পাইনি। তো এখন শুধু চা খাবো আজকে, আর মুড়ি টুড়ি কিছু খাবো না, শুধু চা খাবো, নতুবা এই হাই ঢাই ভাবটা একটুখানি কমুক। আর আজকে চায়ের আদা দেওয়ার আগে অবশ্যই চিনি দিয়ে নিয়েছি। ও চিনি ছাড়া চা তোমরা অনেকেই বলেছো অথবা চিনি পরে দিয়ে খাওয়াটা অনেক ভালো, আমি জানি, কিন্তু স্বাদই আসে না, কি করবো বলো, সব জীবের দোষ, আমার দোষ না।
আর এখানে ওরে বাবা দেখো, মানে পারলে একেবারে আমার গ্যাসটা ভাসায় দিলে বাঁচে। হ্যাঁ, গ্যাসটা ভাসায় দিলে বাঁচে। পড়বি পর, এই সব টুট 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 করতে থাকে সব সময়, টুট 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 টুট। এখানে দেখো ওই মাছ বের করে রাখলাম, এই যে রুই মাছ বের করে রাখলাম। কেন তোমাদের বলছি তারা হাতটা দিয়ে নি, এ পড় না। হচ্ছে রান্না তো কিছু নেই, ঝালো জানো ভালো মতন, ডাল আছে একটুখানি, ভেবেছিলাম একটু সেদ্ধ টেদ্ধ করে নেবো। ও ও ডাল আর আলু সেদ্ধ দিয়ে খাবে, আমি শুধু আলু সেদ্ধ দিয়ে খাবো। তারপরে ভাবলাম কি যে না থাক, একটু মাছ করি। এবার আছে তেলাপিয়া মাছ আর রুই মাছ। রুই মাছ তো গতকালকে করলাম, হ্যাঁ গতকালকে আলু দিয়ে মাছের ঝোল করলাম, তেলাপিয়া মাছ করবো। তারপর ভাবলাম যে না, আজকে টমেটো দিয়ে মাছ খেতে ইচ্ছা করছে, তো টমেটো দিয়ে মাছ করবো, রাত্রেবেলায় করবো, যদি টাইম পাই তাহলেই করবো, নতুবা জল ঢেলে রেখে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এই মাত্র বের করলাম। তো টমেটো দিয়ে মাছ করবো, সাথে আর কি করবো, অনেকদিন ধরে বর বলছে শিম শুটকি শিম শুটকি খাওয়ার কথা, সেই একদিন করেছিলাম, তারপরে আর করিনি। সেটা করলে আজকে করা সম্ভব না, আজকে শিম শুটকি করা সম্ভব না। ও দেখি আর কি করা যায়, নতুবা রাত্রেবেলা শুধু মাছ দিয়ে চালিয়ে দেবো। দেখা যাক, টমেটোটা বের করে রাখি।
সোনা, আজকে তো তোমাকে সারাদিনে দেখাইনি পাপা, কালকে দেখাইনি, আজকে দেখাইনি, আন্টিরা তো রাগ করবে পাপা। ও পাপা, পাপা রে, ও সোনা, অটোমেটিক্যালি সোনা রে, এটা কি আমার দুষ্টু পাপাতা, এটা কি আমার দুষ্টু পাপাতা? হুম, সোনা পাপা। মুড়ি ছাড়া না চা চলে না, দেখো চা পড়ে রয়েছে, চা খেতে পারলাম না। মুড়ি ছাড়া খাওয়া যায় না, শুধু শুধু চা। আর মুড়ি খাওয়ার মতন একটা মুড়ি ঢোকানোর মতনও জায়গা নেই। নটা দশ বাজে, আর ভিডিও কমপ্লিট করলাম, আজকে রাত্রে ভিডিও কমপ্লিট করলাম, কালকে সকালের ভিডিও কমপ্লিট করলাম। এখন যাচ্ছি রান্নাঘরে, পেটটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, লোয়ার অ্যাবডোমেনে লোয়ার পার্টে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে। উফ, এই অতিরিক্ত খাওয়ার কারণে হচ্ছে নাকি, এখন কিন্তু সেই হাইডাই ভাবটা নেই, কিন্তু লোয়ার পার্টে এত ব্যথা হচ্ছে কি বলবো তোমাদের, ভালো লাগছে না। চলো যাই।
তো দেখো বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে, এই তিন পিসই বাকি। এই যে এদিকে তিন পিস ভাজা হয়ে গেছে, বাকি আছে এই তিন পিস, হয়ে গেলেই হয়ে যায়। এখনই উল্টে দেবো, একটু গ্যাসটা কমিয়ে দিই। আর ওই যে কোথায় গেল, ওই যে টমেটো কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা, ছটা ছটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফেলে নিয়েছি, আর ওই যে পেঁয়াজ কেটে রেখেছি। ওতে তো আর বেশি কিছু লাগে না। দশ নটা বা উনষাট বাজে, মানে দশটা বাজতে এক মিনিট বাকি। এদিকে মাছের ঝোল আমার ফুটে গেছে, ভালো মতনই ফুটে গেছে, বন্ধ করে দেবো, কারণ এই মাছের ঝোল বেশি লাগে ওদের বরের আর কি। এদিকে ভাত এইমাত্র গরম করে আর কি জল জল ঝরিয়ে নিচ্ছি।
আর এদিকেই দেখো শিমটা কেটে নিলাম, কালকে একটু ওই শিম শুটকি করবো, আর রসুনটাও ছাড়িয়ে রাখলাম। নতুন রসুন ছাড়াতে বেশি কষ্ট হয়নি। আর এই শিমটা এখন পলিথিনে করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কালকে সকালবেলা ঝমাঝম করে করে দেবো। তো বন্ধুরা পৌনে এগারোটা বাজে, আর ভিডিওটা এন্ড করতে আসলাম। ভাত একদম নামমাত্র খেলাম, কারণ এত বেলায় খাওয়ার পরে না আর খিদে তো নেই, বললাম না লোয়ার পার্টে খুব ব্যথা হচ্ছে, কী জন্য হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু খুব ব্যথা হচ্ছে। তো চলো ভিডিওটা কতটুকু হয়েছে আমি এডিটেও বসাইনি এখনও, দেখতে হবে কতটুকু কি হয়েছে। যতটুকুই হয়েছে এই পর্যন্তই রাখলাম। শেরুকে খাওয়ানো হচ্ছে ওই ঘরে। তো এই তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। চলো টাটা।